এই মুহূর্তে তোমাদের দায়িত্ব ছিল বাংলাদেশে এক বছরে বাংলাদেশ স্বাভাবিক গতি ফেরত আনার। বাংলাদেশের জনগণকে কেন বলা লাগে আগেই ভালো ছিলাম, কেন বলা লাগে দুঃশাসন দুশ্চরিত্রা হাসিনার শাসনেই আমরা ভালো ছিলাম, কেন বলা লাগবে গুম খুনের শাসনকে আমরা ভালো ছিলাম? এ দায় আমাদেরকে কিন্তু নিজেদেরকে নিতে হবে। আজকে যাদেরকে রাষ্ট্রের চেয়ারে বসিয়েছি, আজকে শুভ্র বলেন, আজকে শফিক বলেন, আজকে ড. ইউনূস বলেন, আমি তাদেরকে মনে করি they are all are thief, তারা নৈতিকভাবে অধপতিত, যে কারণে বাংলাদেশে আজকে সুশাসন ফেরত আসেনি, যে কারণে বাংলাদেশের জনগণ একদম ভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য কোন স্বপ্ন দেখছে না।
তারিক রহমান
লন্ডনে আছে বাংলাদেশের আলোচিত গুমের আসামি শফিকুল ইসলাম কাজল, সারা দুনিয়া কাঁপানো সাংবাদিক কাজল, সেই কাজলের ন্যূনতম কোনদিন সে একটি ফোন দিয়ে বা কোনো লোকের মাধ্যমে খবর রাখেনি। আমি তার কাছে প্রত্যাশা, যা কিছু ঘটছে আমি মনে করি এটা রাজনীতির খুবই জঘন্য খেলা।
করি না।
এই খেলা থেকে যদি আপনারা বের না হতে পারেন, বাংলাদেশের মানুষ আগামী দিন গৃহযুদ্ধ দেখবে। আপনি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন।
আমি তো বাংলাদেশেই থাকি, আমি 24 ঘন্টা ঘরে থাকি। এখানে যেখানে থাকি এখানে 24 ঘন্টা আমি ঘরে থাকি। আমার দেহের ক্যাপাবিলিটি খুব কম। এখানে মানে এখানকার সরকার এবং হেলথ থেকে যারা দেখাশোনা করে আমাকে, মানে তারা বলেছে যে আমার কোনো ক্যাপাবিলিটি নেই, হ্যাঁ, ওয়ার্কিং ক্যাপাবিলিটি নাই। এখন প্রশ্ন হলো যে আমি এই বাংলাদেশের এই অরাজকতা তো মানে সংবাদ তো সারাক্ষণই দেখা লাগে, খবর চেষ্টা করি রাখার, কে কোথায় কি করছে এইটুকু চেষ্টা করি, অল্প অল্প সংবাদ পাই। মানুষ তো এখন খুব ব্যস্ত বাংলাদেশে, যাদের কাছ থেকে সংবাদ পেতাম এরকমটা না, আমি তো ইলিয়াস বা পিনাকির মতো না যে এরকম ধরেন তাদেরকে সাপ্লাই দিয়েই যাবে, নানান জন নানান সংবাদ সরবরাহ করবে। আর আমরা যখন বাংলাদেশে, আমি আবারও বলি, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যে আমরা যে ভূমিকা রেখেছি সেই ভূমিকার সাথে তাদের কোনো ভূমিকা সংযোগ ছিল না। তারা হাসিনার আমলে লড়াই করেনি, হাসিনা বিদেশে আসা চলে যাওয়ার পরে তারা নানান ধরনের চক্রে জড়ায় এবং নানান চক্রের সাথে তারা এখন জড়িত বাংলাদেশে। বাংলাদেশে এই মুহূর্তে খুবই একটা জটিল পরিস্থিতির মধ্যে মনে হয় আমার দূর থেকে। এবং এই যে আজকে ঘটনা, এটা ডিক্লেয়ার্ড ঘটনা যে একটা 30টা সংগঠন মুভমেন্ট করবে জাতীয় পার্টির দিকে, এই ঘটনা ঘটেছে জাতীয় পার্টির। সব মিলিয়ে বাংলাদেশের সাধারণ জনগণের জায়গা থেকে যদি আপনি দেখেন, সাধারণ জনগণ বলতে তাহলে হয়তো বলবেন যে সাধারণ জনগণ কি, সাধারণ জনগণই সব। আমি মনে করি যে সাধারণ জনগণ বাজারে যায়, যে কথাটা বলছে সেই কথাটা আপনি মূল্যায়ন করেন, কান পাতেন। বাজারে গিয়ে একজন সাধারণ মানুষ যখন কথা বলছে তখন তার কথাটা ভাবেন, তার কথাটা চিন্তা করেন, তার সমস্যাগুলো নিয়ে ভাবেন। আমরা তো জীবিত আছি মানে ভালো আছি, আমরা জীবিত আছি মানে আমরা অবশ্যই ভালো আছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শ্বাস আছে আমরা ন্যায়ের পক্ষেই কথা বলবো। আমরা কোনো শাসক গোষ্ঠী বাংলাদেশে সে যেই বসুক ক্ষমতায়, তার সমালোচনা করার জন্য আমরা চুপ থাকবো না। মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি না চুপ থাকার কোনো সুযোগ আমার আছে।
আমি মনে করি যে সঠিকভাবে চেষ্টা করে সব মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশে সব মানুষকে আমরা অপরাধীর চোখে না দেখে আমরা মনে করব যে বাংলাদেশে যারা অপরাধী, যারা বিগত সময়ে যারা সুবিধা নিয়েছে, যারা লুণ্ঠন করেছে, যারা গুম খুন করেছে, তাদের বিচার হবে।
হুম।
বাংলাদেশে বিচার করাটা হলো জরুরি। এই বিচার এর দাবি এখন খুব ক্ষীণ। এখন বাংলাদেশের জনগণ রাজনীতি নিয়ে ব্যস্ত, ভয়ঙ্কর রকমের রাজনৈতিক ক্ষমতা চাই। আমার কাছে সব সময় মনে হয় সব মানুষ এমন একটা জায়গায় চলে গিয়েছে যে তারা রাষ্ট্রের চেয়ার চায়, তারা ক্ষমতা চায়। এই জায়গা থেকে বের হয়ে কিছু মানুষ আছে যে লড়াই করছে এবং কিছু মানুষ আছে যারা সুযোগ লড়াই করছে। আমি যাদেরকে চিনতাম তারা সবাই এখন ক্ষমতাবান। আমি মনে করি যে তারা এখন অনেক শক্তিশালী বাংলাদেশে, যেহেতু বিগত সময় তারা শক্তি দুর্বল ছিল। তাই আমি মনে করি যে ক্ষমতাবানের জায়গাটা আমার মনে হয় ক্ষমতা প্রয়োগের ভিতরে নয়, আমার মনে হয় মানুষের মাঝে ক্ষমতাকে বন্টন করাই হলো মানুষের ভিতরে প্রধান একটা দায়িত্ব। আমি মনে করি প্রতিহিংসার জায়গা থেকে আমরা বিচার চাইবো, আমরা বিচারটা আইনের মাধ্যমে হোক, আমরা চাই আইনের শাসনের ভিতর দিয়ে যতটুকু সম্ভব। এক ধাপে হবে না, এক ধাপে হয় না, একবারে হয় না। আমরা যখন মনে করি যে আমরা একটি অন্যায় করে আরেকটি অন্যায়ের বিচার করছি, ভুল হবে, এটা কোনো প্রক্রিয়া হতে পারে না। আমি মনে করি যারা আজকে যে সমস্ত অনেক মানুষ দেখছি আওয়ামী লীগের হয়ে কথা বলছেন, ওই কামাল সাহেব, আনিস আলমগীর, XYZ, যারা হাসিনার আমলে কোনো কথা বলেনি, যারা হাসিনার আমলে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেনি, আমরা তো লড়াই করেছি, আমাদেরকে গুম করেছে কথা বলার জন্য, লেখার জন্য। হাসিনার দুঃশাসন, হাসিনার কেলেঙ্কারি, হাসিনার তার মন্ত্রীদের জঘন্য কর্মকাণ্ড প্রকাশের জন্য আমি কাজল গুম হয়েছি, এটা পৃথিবী স্বীকৃত। এই জায়গা থেকে আমি খুব সাহসী মানুষ। আমি মনে করি আজকে অনেকে মানুষ অনেক প্রশ্ন করছে যে তারেক জিয়া কবে যাবে, এই প্রশ্নটা আনলাম আপনার কাছে যে তারেক জিয়া কবে যাবে। ভারত এনডিটিভি একটা আভাস দিয়েছে যে ভারত আভাস দিচ্ছে যে উনি যাবেন নভেম্বর ডিসেম্বরে। আমরা যারা বাংলাদেশে সাংবাদিকতা করছি, আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি, তাদের মেরুদণ্ড শক্ত নয় কেন?
হুম।
তারা ভারত বিরোধিতা করতে পারে না কেন? তারা ভারতের আধিপত্য মেনে নিয়ে রাজনীতি করতে চায় কেন? তারা আওয়ামী লীগের ভোট চায় কেন? এটা আসলে সমাধান হওয়াতে আমাদের হাতে নাই। তাদের নৈতিক ভিতটা খুব দুর্বল। তারা আজকের দেশের জনগণ কেন, আমি আমার জেলা বলছি, 46টা জেলায় BNP র রাজনৈতিক প্রবলেম তৈরি হয়েছে। 46টি জেলায় BNP দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে।
জি। হ্যাঁ।
কিভাবে হয়েছে এটা আপনি একদম পরিসংখ্যান বলছি, আমি বলছি পরিসংখ্যান। তাহলে BNP যে রাজনীতি ক্ষমতায় যেতে চায়, BNP যদি কোনো এজেন্ডা
মানে মানে বিদেশি প্রভু, সে হোক আমেরিকা হোক বাংলাদেশ, আমাদের দেশ আমেরিকা বাংলাদেশকে আমেরিকা করে দেবে না। আজকে এই 30 জনকে শিকল পরিয়ে পিঠ মোড়া করে বেঁধে বাংলাদেশের এয়ারপোর্টে নিয়ে গেছে রাত 2টার সময় আমেরিকা। আপনি আধিপত্য মানবেন, আপনি নিজে দেশের রাজনীতির উপরে দাঁড়ান, জনগণের উপরে দাঁড়ান, জনগণ আপনাকে নির্বাচিত করবে। বাংলাদেশের রাজনীতিটা বাংলাদেশের, আমি হাসিনুর ভাইয়ের কথা টেনে আনলাম যে আপনারা আপনাদের মতো দেশ করেন, আপনাদের মতো প্রশাসন করেন, আপনাদের মতো আর্মি হোক, এটা জনগণের প্রত্যাশা।
অনেক ধন্যবাদ কাজল।
জনগণের ট্যাক্সের টাকায় আপনি গাড়িতে বাড়িতে চলবেন, আপনি 140টা গাড়ি কিনছেন এই সরকার, আগামী মন্ত্রী যারা হবে, who the hell are you, তোমরা কারা হে, তোমরা রাষ্ট্রের চেয়ারে বসে কেনাকাটা করছো কি, তোমরা কেন এগুলা করছো? আমাদের তো জানার অধিকার, এই প্রশ্নগুলো উত্থাপন করি আমি। তোমাদের রাইটস নাই বাংলাদেশে এমন কর্মকাণ্ড করার, কোনো কিছু ক্রয় করার। এই মুহূর্তে তোমাদের দায়িত্ব ছিল বাংলাদেশে এক বছরে বাংলাদেশ স্বাভাবিক গতি ফেরত আনার। বাংলাদেশের জনগণকে কেন বলা লাগে আগেই ভালো ছিলাম, কেন বলা লাগে দুঃশাসন দুশ্চরিত্র হাসিনার শাসনেই আমরা ভালো ছিলাম, কেন বলা লাগবে গুম খুনের শাসনকে আমরা ভালো ছিলাম? এ দায় আমাদেরকে কিন্তু নিজেদেরকে নিতে হবে। আজকে যাদেরকে রাষ্ট্রের চেয়ারে বসিয়েছি, আজকে শুভ্র বলেন, আজকে শফিক বলেন, আজকে Dr Yunus বলেন, আমি তাদেরকে মনে করি they are all are thief, তারা নৈতিকভাবে অধপতিত। যে কারণে বাংলাদেশে আজকে সুশাসন ফেরত আসেনি, যে কারণে বাংলাদেশের জনগণ একদম ভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য কোন স্বপ্ন দেখছে না। অরাজকতাকে আজকে আপনারা পুঁজি করে আপনি মনে করছেন যে আপনারা মানে আপনাদের দাবি আদায় করবেন, ভুল পথে থেকে ভুল রেজাল্ট আসবে। আমি মনে করি এখনো পরিষ্কার। আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যারা নিজেদের ভিতরে গণতন্ত্র চর্চা করা উচিত। শেখ হাসিনা যেমন, আমি আবারও বলি, শেখ হাসিনা যেমন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য, যে কোনো মানুষকে যা খুশি তাই বলতো, আমি মনে করি BNP র ভিতরেও এই টেন্ডেন্সি রয়ে গিয়েছে। BNP র নেতাদের ভিতরেও, অনেকের ভিতরে, প্রধানদের ভিতরে এই ক্যারেক্টার বিদ্যমান। আমি এই আপনার অনুষ্ঠানে আবারও বলি, তারিক রহমান লন্ডনে আছে, বাংলাদেশের আলোচিত গুমের আসামি শফিকুল ইসলাম কাজল, সারা দুনিয়া কাঁপানো সাংবাদিক কাজল, সেই কাজলের ন্যূনতম কোনদিন সে একটি ফোন দিয়ে বা কোনো লোকের মাধ্যমে খবর রাখেনি। আমি তার কাছে প্রত্যাশা করি না। আমি বাংলাদেশের আদালত আইন যেন, বাংলাদেশের আদালত, আমি যে কারণে ভয় পাই, যে কারণে আমি মনে করি যে ভয় পাওয়ার জায়গাটি সেইখানে যে আদালত বায়াসড হয়ে গিয়েছে। আজকে যা আদালতে বিচার হচ্ছে সেটিও বায়াসডের মতোই হয়। আমি কেন বাংলাদেশে দেখবো একটি রাজনৈতিক দলের সব লোক কেন ওই আন্তর্জাতিক আদালতে ঢুকে আছে? আমি কেন দেখবো এটি? বাংলাদেশে কি লোক ছিল না?
আমার প্রশ্ন সেখানে বিচার চাইতে গেলেই হবে না, বিচারের আমি মনে করি যে আমি অভিজ্ঞ, আমি ফেস করেছি বাংলাদেশের মামলা, আমি বাংলাদেশের আদালত ফেস করেছি, বাংলাদেশের বছরের পর আমি গুম থেকে বের হওয়ার পর প্রতি সব মানে মাসে আমার 7 দিন 6 দিন করে আমার আদালত হাজিরা দেয়া লাগতো, যশোর, ঢাকা, ঢাকা, যশোর, খুলনা। আমি তো অভিজ্ঞ মানুষ এক্ষেত্রে, আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি মনে করি যে এখানে বায়াসড হয়ে যাবে। আপনার মাধ্যমে আমি জানাতে চাই, বাংলাদেশে আমি কাজল ফেরত গেলে কোটি টাকা উপার্জন করতে না পারলেও আমাকেও চাঁদা দেওয়া লাগতো, বাংলাদেশের লোককে লাগতো। আমি নৈতিকভাবে খুব শক্তিশালী মানুষ বাংলাদেশের। আমি মনে করি যে আমার একটা প্রতিষ্ঠান ছিল, একটা পত্রিকা অফিস ছিল, সেখানে আমার সংসার চলতো, আমার ভাই বোন চলতো, আমার বন্ধুরা আমার সাথে যারা কাজ করতো, আমার তো ফিরে যাওয়ার মতো পরিস্থিতি হাতের মধ্যে নাই, এই মুহূর্তে নাই। তা আল্লাহ যেন আমাকে বাংলাদেশের মাটিতে ফেরত নিয়ে আমার গুমের বিচারের জন্য লড়াই করার, দীর্ঘ লড়াই করার শক্তি আমাকে দেয় ভিতরে, সেই প্রত্যাশা করি সবার মাঝে। আমি মনে করি বাংলাদেশে আমরা হাসিনা বিরোধী লড়াই করেছি বাক স্বাধীনতা ফেরত আনার জন্য, গুম খুনের বিচারের জন্য এবং নির্বাচনের জন্য। এর বাইরে বাংলাদেশে আজকে যা কিছু ঘটছে আমি মনে করি এটা রাজনীতির খুবই জঘন্য খেলা। এই খেলা থেকে যদি আপনারা বের না হতে পারেন বাংলাদেশে, বাংলাদেশের মানুষ আগামী দিন গৃহযুদ্ধ দেখবে। আপনি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন, মানুষ অসন্তুষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশে।
অনেক ধন্যবাদ।